আসসালামু আলাইকুম সবাইকে চট্টগ্রামে শুরু হয়েছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই চট্টগ্রাম কাজী দেউরির ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এই মেলার আয়োজন করা হয়েছে মেলায় দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি ইন্ডিয়া পাকিস্তান নেপাল ইরান থাইল্যান্ড ভুটান সহ আরও বিভিন্ন দেশের প্রতিষ্ঠান অংশগ্রহণ করায় মেলার সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে মেলা শুরু হয়েছে গত পঁচিশে মে দশ দিন ব্যাপী আন্তর্জাতিক মেলা জুন পর্যন্ত মূলত দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন ও বাণিজ্যিক সম্পর্ক আরও সুদীর করার লক্ষ্যে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে মেলার এ কার্যক্রম এখানে দেশীয় ও বিদেশি সকল ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে মেলায় প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে বিশ টাকা পার পারসন দেশীয় ও বিদেশি মিলিয়ে প্রায় দুশো পঁচিশটি স্টলের মাধ্যমে বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রি হচ্ছে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দেশি বিদেশি আকর্ষণীয় পণ্যের বিপুল সমাহার কিন্তু রয়েছে এই মেলায় আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কী কী পাওয়া যাচ্ছে যদি হাতে সময় থাকে আপনিও পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে যেতে পারেন এ আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে মেলার লোকেশনটি হচ্ছে কাজী দেউরি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার দশ ব্যাপী এ আন্তর্জাতিক বাণিজ্য মেলা শেষ হবে তিনে জুন তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ততদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আসসালামু আলাইকুম